আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হলো ফ্রান্সে যে métiers en tension চাহিদামূলক কাজের যে লিস্টটা করা হয়েছে সেই লিস্টে কি কি কাজ রাখা হয়েছে সেই বিষয়টা নিয়ে। একটু আগে যে লাইভটা করেছিলাম সেটা ডিলিট হয়ে গেছে, এর কারণে পুনরায় আবার লাইভে আসতে হয়েছে। অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন যাতে করে বেশিরভাগ মানুষ জানতে পারে এবং বুঝতে পারে। আপনারা জানেন ফ্রান্সের ইতিমধ্যে যে সরকার দু হাজার চব্বিশ সালেতে যে নিয়মটা পাশ করে নিয়ে গেছে সেখানে তো উল্লেখ করেছিলেন যে métiers en tension চাহিদামূলক কাজের মাধ্যমেতে যারা কিনা কাজ করে থাকে তাদেরকে নিয়মিত করার অন্য একটা প্রক্রিয়ার মাধ্যমে তারা যাবে। সেখানেতে তিন বছর থাকতে হবে এবং বারোটা ফিস দপি দিয়ে তারা নিয়মিত হওয়ার জন্য আবেদন করবে, করতে পারবে। এবং অবশ্যই আরও কিছু প্রশ্ন রয়েছে যেগুলো কিনা এখনো খোলাসা রয়েছে, কিন্তু দেখা গিয়েছে যে আপডেট যে লিস্টটা রয়েছে métiers en tension চাহিদামূলক কাজের, সেই লিস্টটাতে কি কি কাজ রাখা হয়েছে সেই জিনিসগুলো আপনারা জানতে পারবেন আজকের লাইভটাতে। দুই হাজার একুশ সালেতে যখন কিনা করোনা ভাইরাস হয়েছিল সেখানেতে একটা লিস্ট করা হয়েছিল, যে লিস্টটাতে অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে অনেক হাই স্কিলের প্রফেশনাল মানুষ যারা রয়েছে শুধুমাত্র তারাই এই métiers en tension মাধ্যমে পড়তো, অন্য যারা ছিল তাদেরকে এখানেতে রাখা হয়েছিল না। এর কারণেতে সংগঠন যারা রয়েছে, যারা কিনা ট্রেড ইউনিয়ন যারা রয়েছে তারা একত্রিত হয়ে এটার বিরোধিতা করে থাকে এবং তারপরে এটার লিস্টটা আপডেট করার জন্য আহ্বান জানায়। এবং তার পরবর্তীতে দেখা গিয়েছে ফেব্রুয়ারি মাসে তারা এই আপডেট লিস্টটা ইতিমধ্যে বের করেছে এবং এই লিস্টটা নিয়ে তারা কাজ করছে, কথা বলছে। যারা কিনা যেভাবে বলছিলাম পার্টনার যারা রয়েছে এখানে মালিকের যে ই রয়েছে সংগঠন রয়েছে তাদের সাথেও কথা বলছে দেখার জন্যে তারা যে লিস্টটা করছে সেই লিস্টটার সাথে তারা একমত কি না। সেখানেতে আমি যেভাবে বললাম শুরুতে বলে রাখি, এটা কিন্তু ফাইনাল কোনো লিস্ট না। ফাইনাল লিস্টটা অবশ্যই তারা ডিসকাশনের মাধ্যমে এটাই করবে। যে লিস্টটা সরকার থেকে উপস্থাপনা করেছে সংগঠনগুলোর কাছে সেই ক্ষেত্রে কি কি রাখা হয়েছে আপনারা আজকে জানতে পারবেন। লাইভটা শেয়ার করে দিতে পারেন যাতে করে বেশিরভাগ মানুষ এই জিনিসটা জানতে পারে এবং বুঝতে পারে। প্রথমত যাদেরকে রাখা হয়েছে তারা হলো এখানে প্রক্রিয়া শিল্পী সুপারভাইজার হিসেবে যারা রয়েছে এবং অনুরূপ কর্মী যারা রয়েছে তাদেরকে রাখা হয়েছে। সাথে করে রাখা হয়েছে কৃষক যারা রয়েছে স্যালারি হিসাবে কাজ করে থাকে তাদেরকে অ্যাড করা হয়েছে এখানে। এইখানেতে অ্যাড করা হয়েছে যারা কিনা বাড়ির কাজের জন্য সাহায্য করে থাকে এদা দোমিসিল, এবং যারা কিনা গৃহস্থালির কাজ করে থাকে, পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে কাজ করে থাকে তাদেরকেও এখানেতে অ্যাড করা হয়েছে। সাথে করে নার্সিং সহকর্মী যারা রয়েছে, তার মানে এদ সোয়ানীয় যাদেরকে বলা হয়ে থাকে তাদেরকেও এখানে অ্যাড করা হয়েছে।
কিছু কিছু কাজ রয়েছে যেগুলো কাজ দু হাজার একুশ সাল থেকে এখনো অব্যাহত তারা রেখেছে, ওই লিস্টে এখনো তাদেরকে রেখে দিয়েছে। তারপরে রেখেছে যারা কিনা মেনটেনেন্সে কাজ করে থাকে এবং এনভায়রনমেন্টাল নিয়ে কাজ করে থাকে তাদেরকেও, সাথে কাজ করে থাকে যারা কিনা গ্যারেজগুলোতে কাজ করে। আপনার গ্যারেজে কিন্তু অনেক ধরনের কাজ থাকে, সেখানেতে শুধুমাত্র যারা কিনা গাড়ির বডির মেরামত করে থাকে তাদেরকে এখানেতে ইনক্লুড করা হয়েছে। আর সাথে করে রাখা হয়েছে যারা কিনা আপনার গাড়ি বাসস্থানের তালা চাবি বানিয়ে থাকে বা এখানেতে দেখা যায় এখানে থাকে ধাতুর পাত শ্রমিক যারা রয়েছে এবং যারা কিনা ধাতু মিস্ত্রি রয়েছে এবং যারা কিনা এখানেতে আপনার কামার রয়েছে তাদেরকেও এখানেতে অ্যাড করা হয়েছে। সাথে করে যারা কিনা আপনারা দেখতে পারবেন স্টিলের কাজগুলো করে থাকে, আপনার ঝালাই করার কাজগুলো করে থাকে, তাদেরকেও এখানেতে রাখা হয়েছে। রাখা হয়েছে যারা কিনা এখানেতে দেখা দিয়ে থাকে যে বিল্ডিং কনস্ট্রাকশনগুলোতে কাজ করে সাইট ম্যানেজার হিসাবে বা যারা কিনা ওয়ার্ক সুপারভাইজার হিসাবে রয়েছে, কিন্তু তাদেরকে দেখা যাচ্ছে কোনো ধরনের হায়ার লেভেলের তারা ম্যানেজার পর্যায়ে না, কিন্তু তার পরবর্তীতেও তাদেরকে এখানেতে রাখা হয়েছে। রাখা হয়েছে যারা কিনা বাসস্থানে আপনার বানানোর ক্ষেত্রে ছাদটা যারা কিনা বানিয়ে থাকে, ঢালাই করে থাকে বা এখানে লাগানো হয়ে থাকে তাদেরকেও অ্যাড করা। এবং অবশ্যই আপনারা জানার ইচ্ছা যে যারা কিনা রেস্টুরেন্ট সেক্টরে কাজ করে বা হোটেল সেক্টরে কাজ করে তাদের কাকে কাকে রাখা হয়েছে সেগুলো সেগুলোটা অবশ্যই আমি বলবো লাইভটা শেয়ার করে দিতে পারেন যাতে করে সবাই জানতে পারে। আর সাথে করে এখানেতে রাখা হয়েছে যারা কিনা আপনার ইলেকট্রিসিটি নিয়ে কাজ করে এবং ইলেকট্রনিক্যাল হিসেবে কাজ করে থাকে, ডিজাইন করে থাকে। আপনারা যখন কিনা একটা বাসস্থান বানাতে যান তখন যে আপনাদের কারেন্টের তার কোন জায়গা থেকে কোন জায়গায় যাবে ওটা যারা কিনা ডিজাইন করে তাদেরকেও এখানেতে রাখা হয়েছে। রাখা হয়েছে এখানেতে মেকানিক হিসাবে যারা কিনা ডিজাইন করে থাকে, আপনার মেটাল কাজগুলো কিভাবে হবে সেগুলো যারা ডিজাইন করে তাদেরকেও এখানে অ্যাড করা হয়েছে। এবং সাথে করে রাখা হয়েছে যারা কিনা আপনার গরু ছাগল লালন পালন করে থাকে তাদেরকেও সাথে করে এখানেতে রাখা হয়েছে। বাসস্থানগুলোতে যারা কিনা এমনি নর্মাল কাজ করে থাকে বা আপনার পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করে থাকে ম্যানা তাদেরকেও এখানেতে অ্যাড করা হয়েছে। অ্যাড করা হয়েছে সাথে করে যারা কিনা নার্সও রয়েছে তাদের অনেকটাই প্রাধান্য দিয়ে থাকে এবং তাদেরকেও এখানেতে রাখা হয়েছে। এখন আসি যারা কিনা একটু হায়ার প্রফেশন কাজ করে থাকে কিন্তু তাদের কাগজ নেই, ঠিক আছে, সেক্ষেত্রে তাদেরকেও এখানে অ্যাড করা হয়েছে। উদাহরণস্বরূপ যারা কিনা প্রোডাকশন নিয়ে কাজ করে, ইঞ্জিনিয়ার, প্রোডাকশন ইঞ্জিনিয়ার রয়েছে বা কোয়ালিটি আপনার কন্ট্রোল করে থাকে তা তারাও রয়েছে এখানে। সাথে করে এখানে আপনার পাবলিক যে কাজগুলো করে থাকে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ ইঞ্জিনিয়ার হিসাবে তাদেরকেও, এবং সাথে করে যারা কিনা ওই বিল্ডিং সুপারভাইজার হিসাবে কাজ করে কনস্ট্রাকশনগুলোর তাদেরকেও ওখানেতে রাখা হয়েছে। যেভাবে বললাম ম্যানেজার পর্যায়ে যারা রয়েছে তাদেরকেও রেখেছে, যারা কিনা নর্মালভাবে রয়েছে তাদেরকেও রয়েছে। তার মানে বিল্ডিং কনস্ট্রাকশনটা অনেকটাই প্রাধান্য পেয়েছে। সাথে করে আপনার যারা কিনা প্রশাসনিক হিসাবে আপনার ম্যানেজার রয়েছে বা ইঞ্জিনিয়ার রয়েছে বা ইনফরমেটিক কাজ করে থাকে মেনটেনেন্সেতে, তাদেরকেও এখানে রাখা হয়েছে। রাখা হয়েছে যারা কিনা স্টাডিজ করে থাকে। আপনার অনেক ক্ষেত্রে দেখা যেয়ে থাকে কাজ করার আগে একটা জিনিস স্টাডি করতে হয় বা রিসার্চ করতে হয়, ইন্ডাস্ট্রি আপনার ডেভেলপের বিষয় নিয়ে কাজগুলো করতে হয়, এটা ইন্ডাস্ট্রির সেক্টরেতে। এবং যারা কিনা ইনফরমেটিক সেক্টরেতে রয়েছে সেক্ষেত্রেও কিন্তু এই সেম কাজগুলো সেখানেও রয়েছে, ঠিক আছে। সেখানেও যদি সেম কাজটা করে থাকেন তাহলে আপনারা পাবেন। সাথে করে আপনারা যদি ইনফরমেটিক্যাল প্রজেক্ট চিফ হিসাবে থাকেন তাহলে তো আপনাদের এখানে যদি অনিয়মিত হয়ে থাকে নিয়মিত হওয়ার প্রক্রিয়াটা এখানে রয়েছে। আর সাথে করে এখানেতে যারা কিনা শাকসবজি চাষ করে থাকে তাদেরকেও এখানেতে রাখা হয়েছে। এবং যারা কিনা অনেক সময় দেখা যায় থাকে যে বিক্রেতা যারা রয়েছে এই সকল সেক্টরগুলোতে, সেই সকল মানুষদেরকেও এখানেতে রাখা হয়েছে। কিছু কাজ রয়েছে যারা কিনা দক্ষ রয়েছে এবং কিছু কাজ রয়েছে যেখানে কিনা দক্ষর প্রয়োজন হয় না, ঠিক আছে। সেম রয়েছে আপনার যে এখন আসি জেনারেল যারা কিনা ইলেকট্রিসিটি কাজ করে থাকে বা ইলেকট্রনিক্যাল জিনিস নিয়ে কাজ করে থাকে, তারা যদি অদক্ষ হয়ে থাকে বা দক্ষ হয়ে থাকে তাদেরকেও এখানেতে অ্যাড করা হয়েছে। সাথে করে যারা কিনা আপনার খাবার দাবার সেক্টরগুলোতে ইন্ডাস্ট্রিতে কাজ করে থাকে তারা আপনার দক্ষ হতে পারে অদক্ষ হতে পারে, তাদেরকেও এখানেতে রাখা হয়েছে। রাখা হয়েছে আপনার যদি কিনা ওই বিল্ডিং কনস্ট্রাকশনে নর্মাল একজন এমপ্লয়ি হিসেবে থাকেন তাহলে তো আপনাদেরকে ওখানে কোনো সমস্যা হবে না। সাথে করে অনেক ক্ষেত্রে দেখা যেয়ে থাকে মেটালগুলো যেগুলো ব্যবহার করা হয়ে থাকে অনেক নোংরা হয়ে থাকে বা অনেক কিছু পরিষ্কার করতে হয়, সেটার কাজটাও কিন্তু ভিন্ন একটা কাজ হিসাবে এখানে ধরা হয়েছে। ওই সেক্টরের মানুষ কম, চাহিদা অনেক বেশি, ওখানেতে যারা কাজ করে থাকেন তাদেরও একটা ভালো রয়েছে। এবং এখন আসি যারা কিনা একটু দক্ষ ব্যক্তি যারা রয়েছে আপনার বিল্ডিং কনস্ট্রাকশনে ফিনিশিংয়ে যারা কিনা কাজ করে থাকে তাদেরকে রাখা হয়েছে। আপনার যারা কিনা এখানে কাঠ দিয়ে কাজ করে বা অনেক ধরনের আসবাবপত্র বানিয়ে থাকে তাদেরকেও এখানে অ্যাড করা হয়েছে। এবং যেভাবে বলছিলাম যে আপনার যারা অ্যাডজাস্ট করে থাকে বাসস্থান বানানো বানাতে হলে অ্যাডজাস্ট করার জন্য লোক প্রয়োজন হয়ে থাকে, সে তাদেরকেও এখানে রাখে রেখেছে। এখন আসি যারা কিনা লজিস্টিক হিসাবে লজিস্টিক সেক্টরগুলোতে কাজ করে। লজিস্টিক আপনার যে বাধ্যতামূলক কোনো ধরনের রেসপন্সাবল হতে হবে তেমনটা না, লজিস্টিক সেক্টরেতে কাজ করলে পরে সেক্ষেত্রে আপনারা ওখানে গ্রহণ করবে। সাথে করে যারা কিনা ফাইন্যান্সে বা অ্যাকাউন্টিং নিয়ে কাজ করে তাদেরকে ওখানে রাখা হয়েছে। এবং এখন যারা কিনা অনেক ক্ষেত্রেই দেখা যেয়ে থাকে যে ট্যুরিজম সেক্টর, পর্যটন যে সেক্টরটা রয়েছে সেক্ষেত্রে যানবাহন টেকনিশিয়ান যানবাহন হতে পারে, যানবাহনের টেকনিশিয়ান হতে পারে বা ট্যুরিস্টের সেক্টরে টেকনিশিয়ান হতে পারে, তাদেরকেও রাখা হয়েছে। এবং এখানেতে যানবাহনের ক্ষেত্রে টেকনিশিয়ান যারা কিনা ইলেকট্রিসিটির টেকনিশিয়ান বা ইলেকট্রনিক্যাল টেকনিশিয়ান তাদেরকেও রাখা হয়েছে। এবং যারা কিনা মেনটেনেন্সে কাজ করে, ওটা আপনার টেকনিশিয়ান হতে পারে, যারা কিনা হায়ার লেভেলে কাজ করে থাকে তাদেরকেও রাখা হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যেয়ে থাকে যে বিল্ডিং সেক্টরটাতে অনেকটাই প্রাধান্য পেয়েছে। কারণটা কারণটা হলো এখানে দিনে দিনে দেখতে পাবেন সব জায়গাতেই কিন্তু বিল্ডিংয়ের কাজ হচ্ছে, হয়তো মেরামত, হয়তো বা পুনরায় আবার দেখা যাচ্ছে যে তাদেরকে আবার বিল্ডিং করতে হচ্ছে, প্রত্যেকটা শহরেই এমনটা দেখা যাচ্ছে। এবং সাথে করে তারা রেখেছে যারা কিনা এক্সপার্ট রয়েছে, টেকনিশিয়ান হিসাবে এক্সপার্ট, তারা করতে পারবে। সাথে করে যারা কিনা আপনার পাইপগুলো জোড়া দিয়ে থাকে, পাইপ নিয়ে কাজ করে, কলম্বিয়াই না কিন্তু পাইপ নিয়ে কাজ করে থাকে, তাদেরকেও এখানে রাখা হয়েছে। দুইটা কিন্তু ভিন্ন, আপনাদের মাথায় রাখতে হবে। এবং যারা কিনা এখানে যে সকল জায়গাতে আপনার ইগুলো আঙ্গুরগুলো চাষবাস করে থাকে এবং তারপরে এখানে মদ বানানো হয়ে থাকে, সেই সকল জায়গাতে যারা কাজ করেন তাদেরকেও ওখানেতে ওই সেক্টরটাতেও রাখা হয়েছে। ঠিক আছে, এখন আসি যারা কিনা রেস্টুরেন্ট সেক্টরগুলোতে কাজ করে থাকেন তাদেরকে। যে লিস্টটা দিয়েছে তারা, লিস্টেতে উল্লেখ করা রয়েছে শুধুমাত্র যারা কিনা কুইজিনিয়ার হিসাবে কাজ করে, ঠিক আছে, তাদেরকেই এই লিস্টে রাখা হয়েছে। অন্য যারা রয়েছে আপনার পোলন্স করছে, তারপর সার্ভার হিসাবে রয়েছে, তাদেরকে কি রাখবে কি রাখবে না এটা কিন্তু উল্লেখ করেনি। এখানে শুধুমাত্র কুইজিনিয়ার হিসেবে যারা রয়েছে তাদেরকেই অ্যাড করেছে। এবং যারা কিনা হোটেল সেক্টরগুলোতে কাজ করেন, এখানে অমপ্লয়ে দৌলতে লিখেই লেখা, তার মানে হলো এটা বড় একটা ওপেন রেখেছে। এখানে যারা কিনা হয়তোবা এখনো পর্যন্ত ক্লিয়ারিফিকেশন তারা করেনি, হয়তোবা ফার্ম দশমের যারা কাজ করে বা যারা কিনা সার্ভার হিসাবে কাজ করে বা ওখানে যারা ক্লিনিং এর কাজ করে তাদেরকেও হয়তোবা হোটেলের সেক্টরে যারা কাজ করে থাকে তাদেরকে রাখা হবে। কিন্তু রেস্টুরেন্ট সেক্টরটাতে শুধুমাত্র কুইজিনের হিসাবে যারা কিনা কাজ করছে তাদেরকে ওখানেতে রাখা হয়েছে।
তো এই জিনিসটা হলো আমি যেভাবে বললাম প্রত্যেকটা বিভাগের উপরে, প্রত্যেকটা আপনার ডিস্ট্রিক্টের উপরে নির্ভর করবে, ডিস্ট্রিক্টের উপরে। এবং অনেক ভাই এবং বোন প্রশ্ন করেছিলেন, মেসেজও পাঠিয়েছিলেন যে বুলনশি সেক্টরটা এখানে রয়েছে কিনা। আসলে ইল-দো-ফ্রান্সের যে লিস্টটা দেওয়া হয়েছে আপাতত, সেখানেতে বুলনশি সেক্টরেতে উল্লেখ করা নেই। শুধুমাত্র কর্স যে শহরটা রয়েছে ফ্রান্সের, সেখানেতে বুলনশি সেক্টরটা রাখা হয়েছে, আর অন্য সকল সেক্টর, অন্য সকল যে ডিস্ট্রিক্ট সেখানেতে রাখা হয়নি। আর যেভাবে বলছিলাম, আবারও বলে রাখি আপনাদেরকে, ফ্রান্সে ইল-দো-ফ্রান্সেতে এবং অন্যান্য শহরগুলোতে তারা মিটিং করছে, তার পরবর্তীতে তারা এটাকেও আরও আপডেট করবে। আপডেট করার পরে ফাইনাল লিস্টটা তারা জোনাল অফিসিয়াল যেটা রয়েছে সেখানেতে তারা অ্যানাউন্স করে দেবে। এবং এর কারণে যে লিস্টটা দেওয়া হয়েছে, সোশ্যাল পার্টনার হিসাবে যারা কাজ করে থাকে সরকারের সাথে, তারা কিন্তু এই লিস্টের সাথে টোটালি একমত না। এখনও দেখা গিয়েছে অনেক মানুষ যারা কিনা কাজ করে, বিদেশি মানুষ যারা অনিয়মিত রয়েছে, তারা কাজ করছে কিন্তু তাদেরকে এখানেতে রাখা হয়নি, ঠিক আছে। বেশি সংখ্যক মানুষ কাজ করে, তাদেরকে এখানে রাখা হয়নি। উদাহরণস্বরূপ যারা নেতয়া নেতয়া যে কাজ করে থাকে তাদেরকে কিন্তু এখানে উল্লেখ করা নেই। এবং যারা কিনা এদ কুজিনিয়ে, এক ভাই প্রশ্ন করেছিলেন আমিনুল হক, এদ কুজিন, তো আপাতত যে লিস্টটা ইল-দো-ফ্রান্সের জন্য, প্যারিসের জন্য করা হয়েছে, সেখানেতে এদ কুজিনই নাই, শুধুমাত্র লেখা কুজিনিয়া, ঠিক আছে, ওখানেতে উল্লেখ করা। তো এর কারণেতেই আমরা যারা সংগঠনের কাজ করে আমরা চেষ্টা করছি তাদেরকে চাপ দেওয়ার জন্য, তাদের সাথে নেগোসিয়েশন করার জন্য, যাতে করে অন্য সকল সেক্টর যারা রয়েছে তাদেরকেও রাখা হয়। এই জিনিসটা মাথায় রাখতে হবে। আর এখনো ঘাবড়ে যাওয়ার কোনো কিছু নেই। অবশ্যই অনেকেই আশা দেখছেন, অনেকেই চাচ্ছেন এটার মাধ্যমে নিয়মিত হওয়ার জন্য। একটা বিষয় আমরা এখনো পর্যন্ত জানতে পারিনি, যারা কিনা ওকিউটিএফ এর মাধ্যমে রয়েছেন তারা কি এইটার আওতাতে থাকা অবস্থাতে যারা মেতে অন্তঃস্থিতে রয়েছে কিন্তু তাদের ওকিউটিএফ রয়েছে, তাদেরটা কি এখানে কাউন্ট করা হবে কি হবে না, এই জিনিসটা হলো সব থেকে গুরুত্বপূর্ণ। যখন কিনা জানা যাবে তখনই কিন্তু আপনারা কোনো একটা উদ্যোগ নিয়ে, ঠিক আছে। তো এই জিনিসটা মাথায় রাখা দরকার। যদি কিনা দেখা যায় যে ওকিউটিএফটা তারা ধরবে না, তাহলে তো অবশ্যই ভালো। ওকিউটিএফ যদি না ধরে তাহলে আপনাদের বেশি আর কষ্ট করতে হবে না। আর যদি দেখা যায় যে ওকিউটিএফটাকে তারা ধরবে, তো সেক্ষেত্রে তারা কিভাবে এটাকে নিয়ন্ত্রণ করবে বা কিভাবে দেখবে, সেই জিনিসটা হলো দেখতে হবে, ঠিক আছে। আরেকটা সেক্টর রয়েছে কিন্তু এখানেতে অ্যাড করা হয়নি, আলিমান্তাসিওতে যে দোকানগুলো রয়েছে সেখানেতে কিন্তু হাজার হাজার মানুষ কাজ করছে, সেই সেক্টরটা কিন্তু এখানেতে রাখা হয়নি, ঠিক আছে। বা ট্যাক্সি ফোনেতে হাবিবুর রহমান ভাই প্রশ্ন করেছেন, ট্যাক্সি ফোনে ওখানে কাজ করে, কিন্তু ওখানেতে কিন্তু এটা উল্লেখ করা নেই ট্যাক্সি ফোনে যারা কাজ করছেন তারা। এখন রয়েছে যেভাবে বলছিলাম যে সেক্টরেতে, আমি কিন্তু কয়েকটা সেক্টরের কথা বলেছি যেখানে কয়েকবার একটা পেশার কথা বারবার বলা হয়েছে, টেকনিশিয়ান, আপনার ইলেকট্রিসিটি বা ইলেকট্রনিক্যাল কাজ যারা করে থাকেন, তো ওই সকল সেক্টরে থেকে যদি ওই ধরনের কাজ করেন তাহলে আপনারা পাবেন। বা আপনারা যদি কারেন্টের কাজ জানেন বা কাজ করে থাকেন, এখন আছে একটা জিনিস, যদি কিনা আপনারা নিজেদের জন্য কাজ করেন ওটা কিন্তু একটা জিনিস, আর যদি কিনা দেখা যায় আপনারা কোনো কোম্পানির হয়ে কাজ করছেন তাহলে কিন্তু ভিন্ন জিনিস। আমি একটা পরামর্শ দিতে পারি, যারা কিনা আপনারা একা হিসাবে কাজ করছেন, ঠিক আছে, নিজের হয়ে, তো সেক্ষেত্রে আপনারা প্রমাণ করতে যদি সক্ষম হন যে আপনি ইলেকট্রিসিটি ইলেকট্রিশিয়ান হয়ে কাজ করছেন, তাহলে কিন্তু ওটা প্রমাণ করতে পারলে অনেকটা ভালো। এই সেক্টরটাতে অনেক ভাই বোন, বাংলাদেশি ভাই বোন কাজ করে থাকে হয়তোবা, তাহলে অনেকটাই ভালো হবে। এই ছিল হলো যে লিস্টটা রয়েছে সেই লিস্টের কথা আমি বললাম। আরেকটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, আপনারা জানেন solidarités Asie France থেকে প্রতি বছরই আয়োজন করে থাকে বাণিজ্য মেলা। আমরা এবারও আয়োজন করতে যাচ্ছি পঞ্চমবারের মতো বাণিজ্য মেলা, ঈদ বাজার হতে যাচ্ছে তেইশে মার্চ রোজ রবিবার। এখানে যারা কিনা স্টল দিতে চান টোটালি বিনামূল্যে আপনারা স্টল দিতে পারবেন। এটার জন্য আপনাদের বুকিং দিতে আসতে হবে হলো আমাদের যে নারী দিবস পালন করতে যাচ্ছি আটই মার্চ দুপুর বারোটা থেকে, সেখানেতে ইতিমধ্যে ঠিকানা দেওয়া হয়েছে, আপনারা সরাসরি চলে আসতে পারবেন। সেখানে এসে আপনারা স্টল বুকিং দিতে পারবেন। সাথে করে সেখানে আমরা ইফতারেরও ব্যবস্থা রেখেছি। এখন দেখব যে কোনো ভাই বা বোন কোনো প্রশ্ন করেছেন কিনা, সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি কিনা ইতিমধ্যে উত্তর দেওয়া হয়ে থাকে তাহলে আমি পরে উত্তর দেওয়ার চেষ্টা করব। এক ভাই প্রশ্ন করে আরবিতে লেখা, তার নামটা পড়তে পারছি না, ওকিউতেফ থাকা অবস্থাতে কি করা যাবে কিনা। আমি যেভাবে বললাম এখন পর্যন্ত জানা যায়নি যারা কিনা ওকিউতেফ পেয়েছেন তাদেরকে কিভাবে এটা তারা কাউন্ট করবে। অক্সিতানিতে কুইজিন আছে কি? কুইজিনিয়ার হিসেবে যারা কিনা কাজ করে থাকেন বেশিরভাগ ক্ষেত্রে সব জায়গাতেই এটাকে রাখা হয়েছে। জাকারিয়া আহমেদ, ধন্যবাদ আপনাকেও, আপনার জন্য শুভকামনা রইল। তো সেক্ষেত্রে এদ কুজিনের বিষয়টা বলেছি এবং অন্য যারা প্রশ্ন করেছেন ট্যাক্সি ফোন বা ই, তাদেরকে ইতিমধ্যে উত্তর দিয়েছি। আর বেশি দীর্ঘায়ু করবো না আজকের লাইভটি। অবশ্যই লাইভটি শেয়ার করে দিন যাতে করে বেশিরভাগ মানুষ জানতে পারে এবং বুঝতে পারে। আমি আবারও বলে দিই, এটা কিন্তু ফাইনাল লিস্ট না, ঠিক আছে? ভয়ের বা হতাশ হওয়ার কোনো কারণ নেই। এখানেতে আরও কিছু অ্যাড হোক আমরা চাচ্ছি, চাপ দিচ্ছি, এবং যাতে করে বেশিরভাগ মানুষ নিয়মিত হতে পারে, এটা হলো আমাদের আশা। এই বিষয়টা, এই উদ্দেশ্য নিয়েই আমরা কাজ করি সবসময়তে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।